ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে আয়োজিত হল উদয়ন উৎসব। উপস্থিত বিধায়ক, পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে স্টুডেন্টস ইউনিয়নের উদ্যোগে কলেজ প্রাঙ্গণে আয়োজিত হল বার্ষিক অনুষ্ঠান উদয়ন উৎসব 2025-2026। উৎসবে কলেজ ছাত্রছাত্রীদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের অধ্যক্ষ ডক্টর মনোজিৎ রায়, কলেজ পরিচালন কমিটির সদস্য তথা ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, তৃণমূল ছাত্র পরিষদ নেতা তথা টিটাগড় পৌরসভার পৌরপিতা ইনাম খান সহ বিশিষ্টজনেরা। এই দিন সমাজের গণ্যমান্য বিশিষ্টজনেদের সংবর্ধনা জানানো হয় কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে। এছাড়াও আন্তঃ কলেজ ক্রিকেট প্রতিযোগিতায় বিজয়ী ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজ দলের সদস্যদেরও অনুষ্ঠান মঞ্চে সংবর্ধনা জানানো হয়। বক্তব্য রাখতে গিয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী জানান,
না না, সত্যি আমি তোদের জায়গায় থাকতাম, যদি তোমাদের জায়গায় থাকতাম যদি, আমিও বলতাম গান। একদম এই গানের মাঝখানে উঠে আমাদের বঙ্গগানই একদম আমিও সহ্য করতাম না, ঠিক আছে? কিন্তু বাধ্য হয়ে আমাকে আসতে হয়েছে আমাদেরকে, আর এই ফর্মালিটিটা মেনটেন করতে হয়েছে, কিছু করার নেই। তার জন্য তোমাদের সবার কাছে আমরা সরি চেয়ে নিচ্ছি। এক্ষুনি মনীষা গাইবে তোমাদের জন্য। তোমাদের নাচ থেমে গেছে, আমি জানি ঠান্ডা পড়েছে, গরম হয়েছিল সবে গাটা, বাট এই রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজে পড়া একটা ভাগ্যের ব্যাপার, এটা গর্বের ব্যাপার। কারণ এই কলেজ এতদ অঞ্চলে আমার মনে হয় সব থেকে ভালো কলেজ, যে কলেজের প্রিন্সিপাল সারাক্ষণ বা টিচাররা যারা রয়েছেন তারা শুধুই তোমাদের কথা ভাবে, কি করে এখানকার স্টুডেন্টরা আগামী দিন এগিয়ে যাবে, বড় হবে, শুধু দেশে নয় বিদেশেও যেতে পারে যেন পড়াশোনা করার জন্য যা যা দরকার সেগুলো কিন্তু করে। আমি ধন্যবাদ জানাবো এই কলেজের সমস্ত প্রিন্সিপাল, যারা টিচার রয়েছেন, অর্গানাইজার রয়েছে, তাদের সবাইকে ধন্যবাদ জানাবো। ভাই নওশাদ ইনাম রয়েছে এখানে, আমার ভাই রয়েছে তৃণাঙ্কুর, আমাদের রাজ্যের প্রেসিডেন্ট, উত্তমদা রয়েছে আমাদের চেয়ারম্যান ব্যারাকপুরে। উত্তমদা না থাকলে কিন্তু আমাদের ব্যারাকপুর এত সুন্দর হতো না। বাবুদা রয়েছে, সবাই রয়েছে। উমানন্দ কলেজের প্রিন্সিপাল ম্যাডামও রয়েছেন, মনীষাও রয়েছেন এখানে, তোমরা রয়েছো, তোমরা আনন্দ করো, তোমাদের বার্ষিক অনুষ্ঠান চলছে, কালচারাল প্রোগ্রাম চলছে, তোমরা সাবধানে বাড়ি ফিরে যেও। আমি একটাই কথা বলবো যে আমার একটা ছবি সত্যি সত্যি বেরিয়েছে, তার নাম হোক করোনা, কালকে রিলিজ করেছে। এটা শুধুই স্টুডেন্টদের জন্য বানানো একটা ছবি। কেন এই ছবিটা তোমাদেরকে দেখতে আমি রিকোয়েস্ট করছি, এই ছবিটার মধ্যে একটা মেসেজ আছে। তুমি আজকে পড়াশোনা করে কালকে যখন তুমি কোথাও একটা বড় জায়গায় পড়তে যাবে, ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং বা অন্য কোথাও বা কোনো একটা প্রফেশনাল স্পেসে যাবে যেখানে তুমি নতুন আর ওনারা পুরনো, এবং কি কি ভাবে তোমাদেরকে র্যাগ করতে পারে এবং সেখানে দাঁড়িয়ে তোমার পরিস্থিতি বা তোমাকে কি করতে হবে তার আমি রিকোয়েস্ট করছি, তোমরা সবাই এই সিনেমাটা দেখো। আমি নওশাদ, এনাম এদেরকে রিকোয়েস্ট করছি তোমাদেরকে যাতে এই সিনেমাটা দেখায়। তোমাদেরকে নিজেদেরকে পয়সা খরচা করে দেখতে হবে না, এরা দেখাবে তোমাদেরকে। যদি ভালো লাগে আরো দশজনকে বলবে সিনেমাটা দেখতে। ইয়েস, দেখাবি ভাই? ওদের দায়িত্ব দিলাম তোমাদের সিনেমাটা দেখানোর। সিনেমাটা ভালো লাগলে সবাইকে বলো দেখতে, যদি খারাপ লাগে আমাকে উদ্দাম গালি দিও সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের গান চলুক।
এটা নিয়ে আসো, চারটে হবে। বলো, যাও না। হ্যাঁ। মেমেন্টো, মিষ্টি সাথে ভাইস চেয়ারম্যান সাহেব সুপ্রভাত ঘোষ আছেন, ওনাকে সম্মান দেবে বনি ভাইস সেক্রেটারি। দুটো ট্রে আরো নিয়ে যান। প্রিন্সিপাল স্যার ডাক্তার মনোজিৎ। ধন্যবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।